বন্ধুরা, আজ আমি আপনাদের এমন একটি দুর্দান্ত কাজ দেখিয়ে দিব যার মাধ্যমে আপনি খুব সহজেই ফেসবুকে যে কোনো ভিডিওকে গ্যালারিতে ডাউনলোড করতে পারবেন। আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ভিডিওটি দেখার মাধ্যমে আপনি ফেসবুকে যে কোনো ধরনের ভিডিওকে সরাসরি গ্যালারিতে ডাউনলোড করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। এই কাজটি করার জন্য আপনি প্রথমে চলে আসবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে এসে এখানে ভিডিও ডাউনলোডার নামে ঠিক এরকম একটি অ্যাপস দেখবেন। এরকম একটি অ্যাপস আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর এই অ্যাপসটিকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর যে কোনো অ্যাড আসলে আপনি অ্যাডগুলোকে স্কিপ করে দেবেন। এই অ্যাডগুলো সম্পূর্ণ দেখার পর অ্যাডটিকে আপনি স্কিপ করে দিবেন। তারপর এখানে দেখবেন ঠিক এরকম একটি ইন্টারফেস শো করছে। এখানে দেখবেন ফেসবুক নামের একটি অপশন আছে। আপনি এই ফেসবুক অপশনে ক্লিক করে আপনার নাম্বার পাসওয়ার্ড দিয়ে ফেসবুকটিকে ওপেন করে নেবেন। আমার অলরেডি ওপেন করা আছে, তাই আমি এখানে সরাসরি প্রবেশ করছি। এখানে আসার পর ধরুন আপনি যে কোনো ধরনের ভিডিও ডাউনলোড করবেন, তাহলে আপনি ভিডিও অপশনে ক্লিক করবেন। ক্লিক করে এখানে ভিডিওগুলো আপনি দেখতে পারেন। ভিডিওগুলো দেখা শেষ হয়ে গেলে ধরুন আমি এখানে এই ভিডিওটি ডাউনলোড করব। এই ভিডিওটি ডাউনলোড করার জন্য আমাকে ঠিক এখানে এই অপশনটিতে আমাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এই যে এখানে নিচের দিকে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশনে ক্লিক করে আপনি এটাকে ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড করলে সরাসরি গ্যালারিতে চলে যাবে। এবার ধরুন আপনি আরেকটি ভিডিও ডাউনলোড করবেন, তাহলে আপনি এখানে এই যে ডাউনলোড অপশনে ক্লিক করে এখান থেকে আপনি ভিডিওগুলো ডাউনলোড করে নিতে পারেন। ধরুন আপনি যে কোনো একটি পেজে প্রবেশ করতে চান, যে কোনো একটি পেজে প্রবেশ করতে চাইলে এখানে সার্চ অপশনে ক্লিক করে আপনি সরাসরি পেজটিতে প্রবেশ করতে পারেন। পেজটিতে প্রবেশ করে আপনি সেই পেজের যদি কোনো ভিডিও পছন্দ করে থাকেন, তাহলে সরাসরি আপনি আপনার মোবাইলের গ্যালারিতে ডাউনলোড করে নিতে পারেন। এভাবে এই অ্যাপসটিকে ব্যবহার করে আপনি খুবই উপকৃত হতে পারেন। আমার আজকের ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন। খোদা হাফেজ, আসসালামু।